কিংবা পনেরোশো, তাই এটার একটু টাকা পড়বে, কেমন দামি হয়, ঠিক আছে।
বর্তমানে আসলে হচ্ছে আইফোন থাকে প্যাকেটে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল একশো চল্লিশ টাকা ইউবি।
এটা এটা জি চল্লিশ,
যারা একদমই সস্তায় ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন এবং ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর আপনার কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন অথবা দোকানে এসে নেবেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। চাইলে কন্ডিশনে মালামাল নিতে পারেন, হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে পরবর্তীতে আপনারা টাকা দিতে পারবেন। সো ব্যাক কভারের ডিজাইন খুব দ্রুত চায়নারা চেঞ্জ করে থাকে, কারণ হচ্ছে যাতে পাবলিক একটা ডিজাইনে সবসময় অভ্যস্ত না থাকে, নতুন একটা ডিজাইন আসলে সেই ব্যাক কভারটা জানি স্মার্টফোনের সাথে ইউজ করে, যার জন্য ব্যাক কভার ডিজাইন খুব দ্রুত দ্রুত চেঞ্জ হয়। এবং যদি কোনো ব্যাক কভার পুরনো হয়ে যায়, অর্থাৎ ডিজাইনটা পুরনো হয়, তাহলে সেই কাভারের দামটা যদি ষাট টাকা থাকে সেটা দশ টাকাতে পর্যন্ত নেমে আসে, কারণ সেটা অচল, তখন আর চলে না। তো আজকের দোকানটিতে আপনারা সব সচল প্রোডাক্টগুলো পাবেন যেগুলো আপডেট ডিজাইন, কারণ আপডেট ডিজাইনের কভারগুলো তুলনামূলক অনেক বেশি দাম হয়ে থাকে। এবং থ্রি এম এম গ্লাস, এছাড়াও গোল্ডেন পলি, ব্যাক কভারের পলি, ক্যামেরা প্রোটেক্টর, ক্লিনার পাবেন, বিভিন্ন জেল পাবেন, পাশাপাশি আলাদা করে বিভিন্ন ট্যাবের গ্লাস, এছাড়াও ট্যাবের আপনার কাভার, সব কিছু আপনারা পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। জেনুইনভাবে খোলাসা করে বলে দিবেন।
আমরা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বিক্রি করি হোলসেল, ঠিক আছে।
হুম হুম
আর কেউ যদি আপনার এক হাজার কিংবা পাঁচশো কিংবা পনেরোশো, এক হাজার, বারোশো এরকম পিস নেয়, তাদের জন্য হালকা ছাড় আছে।
হুম
আর নর্মালি এটাও হোলসেল প্রাইস, বাট এখান থেকেও আমরা কিছু ছাড় দেবো যদি বেশি পরিমাণে কোয়ান্টিটি নেয়,
কোয়ান্টিটি বলতে একশো দুইশো পিস না পাঁচশো পিস?
পাঁচশোর উপরে, পাঁচশো, এক হাজার, বারোশো এরকম।
মিনিমাম পাঁচশোর ওপরে। আর দেখা গেল বিভিন্ন মডেল মিলিয়ে নিলে আর কি, বুঝতে পেরেছি।
জি জি জি। এই একটা কভার দেখতেছেন, এটা সুগল কভার, এটা নতুন আসছে কভার জগতে, এটা খুবই উন্নত মানের, খুবই ভালো কভার।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এর সাথে স্ক্রিন প্রোটেক্টর আছে।
বুঝতে পেরেছি।
আগে যে কভারগুলো আসতো স্ক্রিন প্রোটেক্টর ছিল না, এখন এটা স্ক্রিন প্রোটেক্টর সহ।
এখন নর্মালি স্ক্রিন প্রোটেক্টর সহ আসে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কভার আছে, এটাই আগে আসতো, এটা স্ক্রিন প্রোটেক্টর ছাড়া, কেমন, আর এটা স্ক্রিন প্রোটেক্টর সহ, তাই এটার একটু রেট হালকা বেশি।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, এটা নর্মালি আমরা হোলসেল করি পঁচাশি টাকা।
বুঝছি,
হ্যাঁ, আর
বুঝতে পেরেছি। আর এখানে যে ম্যাগসেফের মতো করে একটা ডিজাইন দেওয়া রয়েছে আইফোনেরটার মতো নর্মালি, বুঝতে পারছি।
জি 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 জি, এটাই স্ক্রিন প্রোটেক্টর, স্ক্রিনের কাজ করে, ধুলাবালি লাগবে না।
আর এটা যদি কোয়ান্টিটি অনেক নেয় তাহলে কম বেশি করা যাবে আর কি, বুঝতে পেরেছি।
অবশ্যই এটা তো আগেই বললাম।
ওকে, কত
এটা বর্তমানে পঁচাত্তর টাকা পড়বে, কেমন, হ্যাঁ, হোলসেল প্রাইস।
বর্তমানে পঁচাত্তর টাকা করে চলতেছে রানিং অ্যাক্টিভ নাও, কি ভালো হইব।
জি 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 জি, অনেক ভালো, অনেক ভালো।
দেখি ও বিভিন্ন ডিজাইনের আছে, প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে অনেকটা আর কি, বুঝতে পেরেছি।
জি জি, হুম,
সো গাইস এখানে কিন্তু এরকম বিভিন্ন ডিজাইন আছে, যদি ডিজাইন দেখেন তাহলে এইটুকুতে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল সব সময় সবাই নেয় আর কি।
হ্যাঁ, ম্যাক্স কভার।
হুম বুঝতে পারছি।
আর আইফোনের গ্লাসগুলো একটু, জি না, আইফোনের গ্লাসগুলো সাধারণত একটু দামি হয়, ঠিক আছে।
এটার সাথে তো গ্লাস দেওয়া নাই তাই না? ও এটার সাথে গাইস গ্লাস নেই, বুঝতে পারছি।
এটা হোলসেল প্রাইস একশো চল্লিশ টাকা।
থার্টিন প্রো একশো চল্লিশ হোলসেল, এটা তো মনে হয় কোয়ান্টিটিতে দাম কমতে পারবে না, বুঝতে পারছি।
জি, হোলসেল প্রাইস।
একশো চল্লিশ টাকা করে আইফোনের যে কোনো মডেলই তো তেরো চোদ্দ পনেরো সব, বুঝতে পারছি।
জি জি জি, সব আছে, গ্লাস আছে।
এটা কি জি টেলের?
হ্যাঁ হ্যাঁ, জিটেলের, জিটেলের গ্লাসটা খুবই ভালো বর্তমানে।
ইলেভেন ডিটা হচ্ছে আপনার জি টেলের, জিটেলটা আসলে আসলে হচ্ছে গাইস একটা কোম্পানি, চায়নার নর্মালি কোম্পানি।
এটা চারশো টাকা পিস,
তবে আমি এখন পর্যন্ত যতগুলো দোকান ভিডিও করেছি হোলসেলার দোকান, ওরা সবাই বলছে জিটেলটা অনেক ভালো একটা সার্ভিস দেয়, লং লাস্টিং করে এবং জিটেলটাই বেশি ছিল এরকম বলছে। আর জিটেলের গ্লাসটা আসলে একটু মানে এই ইলেভেন ডি বা অন্যান্য যে ডি সিরিজের যে গ্লাস আছে এরকম একটু প্রিমিয়াম মনে হয়। হোলসেল কত দিচ্ছেন এটা বর্তমানে?
এটা হোলসেল আমরা দিতেছি আঠারো টাকা।
আঠারো টাকা বর্তমানে এই মুহূর্তে নিতে পারে, বুঝতে পেরেছি।
জি জি, হ্যাঁ, এই বান্ডেলে পঁচিশটা থাকে।
এইটা তো ভেঙে ভেঙে দেওয়া সম্ভব না কোনোভাবে, বুঝতে পেরেছি।
না না, একটা কভার আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, নতুন আসছে।
হুম, এইটা
চারশো টাকা।
এটা চারশো টাকা পিস হোলসেল।
পার চারশো টাকা, সিরিয়াসলি?
হুম, সিরিয়াস।
এত ওজন কেন? এখানে কয়টা আছে? One two three four five, পাঁচ পিস আছে,
আর দামে আছে পনেরোশো দুই হাজার টাকা আছে।
হুম
পনেরোশো দুই হাজার আছে, ঠিক আছে, অ্যাক্টিভ কেস। আচ্ছা ভাই, এই এইরকম কভারের ভিতরে আপনার হচ্ছে ব্যাক সাইডে ডিসপ্লে হয়, ওইটা ওইটা নাই?
ওইটাও আছে, এটার দাম বেশি।
ওইটা কত করে পড়বে হোলসেল?
ওটা একটা আপনার তিন হাজার চার হাজার টাকা, তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার টাকা। আর আমি অনলাইনে তো সেল হয় তিন হাজার টাকা করে।
অনলাইনে আর বেশি বিক্রি হয়, একটা একবার দশ হাজার টাকা আছে।
ব্যাক সাইডে ডিসপ্লে আছে, ওইখানে ছবি টবি প্রিন্ট করা যায়, মানে নিজের মতো কাস্টমাইজ করা যায়।
ওই সবে আছে, ওই সবে আছে।
দেওয়া যাবে তো?
ওই গ্লাস সিস্টেম, গ্লাস সিস্টেম ওগুলা দেওয়া যাবে, আসলে দেওয়া যাবে।
ওই তো দেওয়া যাবে তো, কালেকশন করে দিতে পারবেন তো যদি কেউ চায়, বুঝতে পারছি। সো এটা হচ্ছে চারশো টাকা করে বললেন। এটা একদম আইফোন ইলেভেন থেকে শুরু করে বা টেন থেকে শুরু করে ষোলো প্রো ম্যাক্স ষোলো পর্যন্ত আছে আর কি, এরকম প্রো
হুম।
ইলেভেন থেকে ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত।
পর্যন্ত, বুঝতে পেরেছি।
আমাদের কাছে গ্লাস আছে, একটা আছে, হ্যাঁ, Super X OG.
গ্লাস হচ্ছে super X. super Extra normally আমার অনেক ভালো লাগে, এটা পছন্দের গ্লাস রেইনবোর চাইতে।
জি জি।
সো সুপার এক্সটা আমি যতবারই এখন পর্যন্ত দোকানে দেখেছি সুপার এক্সটা ভালো।
হুম, এটার হোলসেল প্রাইস হচ্ছে বর্তমানে তিরিশ টাকা।
সুপার এক্সটা বর্তমানে কত করে? তিরিশ টাকা পার পিস, দশ পিস করে থাকে প্যাকেটে।
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা জি দশ পিস পার প্যাকেটে আছে।
হ্যাঁ হুম, রেইনবো, হ্যাঁ সুপার এক্সের চাইতে, হ্যাঁ
আর এটা থেকে একটু একটু ভালো কোয়ালিটি রেইনবো। হ্যাঁ, এটা রেইনবো, এটাতেও আপনার এক এক প্যাকেটে দশটা করে থাকে। তো আপনার হোলসেল প্রাইস পড়বে একত্রিশ টাকা পার পিস।
বুঝতে পারছি। একত্রিশ টাকা পার পিস। আচ্ছা রেইনবো তো মনে হয় এটা অরিজিনাল আমার জানা মতো, এটা কি অরিজিনাল?
কপিটা কপি কপি
হ্যাঁ এইটা কপিটা, অরিজিনালটা কত পড়বে তাহলে?
ওই জন্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দশ টাকা।
পঞ্চাশ টাকা, দশ পিস করেই থাকে। ও একত্রিশ আর পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছি।
এক এক পিস, হ্যাঁ, এক এক পিস এই প্রাইসটা পড়বে।
ওকে, সুপার এক্স আর হচ্ছে রেইনবো, আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি।
সো যদি কারো প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। আর আগেই বলছি এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের ভিডিও। আর এছাড়াও যদি আপনি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দামের অবশ্যই আপডেট হবে, কম বেশি হবে, কারণ গ্লাস প্রোটেক্টর এগুলোর কিন্তু বর্তমানে ট্যাক্সের কারণে, ইভেন খরচের কারণে কিন্তু বর্তমানে এগুলোর রেটটা নিয়ে খুব বেশি প্রবলেম চলতেছে।
হ্যাঁ,
হুট করে এক দুই টাকা বেড়ে গেছে পার পিসে, তখন একটা বিশাল প্রবলেম। যার জন্য অ্যাক্টিভ প্রাইসটা জানার জন্য আপনারা সরাসরি কল করবেন। আর হোলসেলে কিন্তু নিতে হবে অবশ্যই, খুচরা কিন্তু নর্মালি দেওয়া সম্ভব না। আচ্ছা, এর পরবর্তী থ্রি এম এম এটা।
তারপরে আরেকটা গ্লাস আছে থ্রি এম এম, কম দামের।
সো গাইস, এটা হচ্ছে জি টেলের থ্রি এম এম গ্লাস, যেটা একদম স্বচ্ছ, একদম কাচের মতো। এই গ্লাসটা নর্মালি এটা বর্তমানে হোলসেল কত করে?
এই যে এদিকে আছে, এদিকে আছে।
এটা বর্তমানে হোলসেল চোদ্দ টাকা করে।
চোদ্দ টাকা করে পার পিস। আর এই পাশে যেগুলো আছে এগুলা সব ধরনের মালের কালেকশনে আছে আর কি, সব থ্রি এম এম।
সব থ্রি এম এম, সব থ্রি এম এম গ্লাস।
স্যামসং ওয়ালটন, হাওয়াই সবাই সব
এই পাশে যা আছে সব কিছু একদম থ্রি এম এম এর পঁচিশ পিস করে থাকে।
জি জি,
এটা কম বেশিতে কি কম করা যাবে? সাড়ে তেরো
সাত আট বেশি নেন, এক হাজার দুই হাজার নেন।
এক হাজার পিস, বুঝতে পেরেছি।
এই গ্লাস আছে, গ্লাস, এই গ্লাসটা খুবই ভালো।
ইউভি গ্লাস, যেটা হচ্ছে কার্ভেট ফোনের জন্য, এটার সাথে আলাদা লাইট দেওয়া থাকে, ইউভি গ্লু দেওয়া থাকে, ইত্যাদি ইত্যাদি
ওয়ান মিলি ওয়ান মিলি
এক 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 একটা প্যাকেটে এক পিস করেই থাকে।
আর অনেক কিছু দেওয়া থাকে। একটা প্যাকেটে এক পিস করে থাকে। এটা হোলসেল কত?
একশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস, চল্লিশ।
একশো একশো চল্লিশ টাকা ইউভি। আচ্ছা, ইউভির ভিতরে অনেকগুলা কোয়ালিটি থাকে, টোটাল কয়টা কোয়ালিটি হয় আপনাদের কাছে?
চল্লিশ আর ষাট ষাট তিন চারটা কোয়ালিটি।
তিন চারটে কোয়ালিটি আছে।
তার মধ্যে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার একশো বিশ টাকা আর
সর্বনিম্ন একশো বিশ, একশো বিশ
একশো বিশ টাকা, একশো ষাট, একশো ষাট টাকা, one six zero, one hundred sixty, one six zero, একশো ষাট টাকা পর্যন্ত তার মানে হয় ইউভি গ্লাস।
সর্বোচ্চ একশো ষাট টাকা। ষাট। হুম, জি জি
সো ইউভি গ্লাসের মধ্যে আপনার নর্মালি এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা হলে তো এটা হাই কোয়ালিটির বলা যায়।
জি জি জি।
নর্মালি ইউভি গ্লাস কিন্তু আপনার সেট আপ করে সেট আপ করে কিন্তু ভালো একটা মজা পাবেন, ইউভি গ্লাসে কোনো প্রবলেম হয় না নর্মালি, আর ভালো কোয়ালিটির গ্লাসই।
একশো চল্লিশ টাকা মোটামুটি কোয়ালিটি।
তারপর একটা একটু খুলে দেখান তো হয়েছে।
অনেক সেট, অনেক সেট ডাইনে বামে একটু কার্ভ থাকে, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম
ওই গ্লাসগুলো উজি কিংবা রেনবো দিয়ে হয় না, বাট ইউভি দিয়ে হয়।
হ্যাঁ, ইউভি দিয়ে সেট আপ করা যায়,
এই গ্লাসটা ডান পাশে এবং বাম পাশে কার্ভ থাকে, হ্যাঁ, একটু রাউন্ড থাকে।
হ্যাঁ কাজ করা থাকে আর কি, শেপের একটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, রাইট। ওই ওই গ্লাসগুলো ইউভি দিয়ে হবে, অন্যগুলো দিয়ে হবে না।
আর গ্লাসের যদি প্রিমিয়াম বা কোয়ালিটির কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন গ্লাসের কোয়ালিটি ভালো। এছাড়াও বক্সের ভিতরে একটা লাইট দেওয়া আছে, ইউভি লাইট, যেটা হচ্ছে নীল কালারের মতো একটা লাইট প্রোভাইড করে, নর্মালি গ্রিন।
হ্যাঁ, একটা লাইট
আর এখানে এটা হচ্ছে আঠা, এই আঠাটা ফোনের উপর দিয়ে দেন ইউভি গ্লাস লাগে, এই লাইটটা দিয়ে যখন আপনার হিট করবেন ওই সেম মুহূর্তে তখন এই গ্লাসটা সেট আপ করে। এছাড়া আদার্স কিন্তু এই গ্লাসটা সেট আপ হওয়ার কিন্তু কোনো অপশন নেই। ভাই নতুন আর একটা মডেল আসছে যেটা হচ্ছে রাসেল ভাই বলে নাই, সো এই মডেলটা বর্তমানে উনি অনেক ইম্পোর্ট করছে। ভাই এটা আপনি বিশ হাজার পিস মনে হয় ইম্পোর্ট করছে সম্ভবত, বিশ হাজার চল্লিশ হাজার আপনি নামাইছেন চায়না থেকে, আটচল্লিশ টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার
এটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে। আর এটা কিন্তু বিভিন্ন মডেল আছে ওনার দোকানে, যেগুলো ডিসপ্লে এখন দেখতেছেন এগুলো প্রায় বলতে গেলে চল্লিশ হাজার উনি ইম্পোর্ট করছে, বেশিরভাগ মাল কিন্তু চলে গেছে, আছে সামথিং আর এই কয়টা।
সবচেয়ে কম দামে যে মালটা, সবচেয়ে কম
সো যারা একদমই হোলসেল অনেকগুলো মাল নিতে চাচ্ছেন বা এই মালটা নিতে চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন, কম দামে মানে ভালো একটা মনে হবে একটু দামি দামি। আর দামির কথা যদি বলা হয় তাহলে এগুলো আশি পঁচাশি এইখানে যা আছে। সো যদি কোনো গ্লাস বা screen protector, cover protector, back পলির প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন। এই ফোনের এইটা বর্তমানে কত নিচ্ছেন? এইটা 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 একশো
একশো দশ টাকা
এগুলো একশো দশ টাকা আইফোন।
একশো দশ টাকা হচ্ছে ট্যাবলেট টি দুইশো পঁচানব্বই। ট্যাবলেটের তো সব মডেলে মনে হয় আছে তাই না?
সবকটা আছে।
জি জি জি
প্রোটেক্টর এবং ব্যাক কভার সবগুলোই দেওয়া যাবে চাইলে, বুঝতে পেরেছি।
জি
সো ট্যাবলেটের সব ধরনের কালেকশনই রয়েছে, যেমন প্রোটেক্টর, এছাড়াও আপনার ব্যাক কভার যেটা হয় সেটাও কিন্তু আপনারা পাবেন চাইলে, চাইলে দেখতে পারেন যোগাযোগ করে। করতে চায় বিশেষ করে যারা ব্যবসা রানিং অ্যাক্টিভ করতেছে, মোবাইল অ্যাক্সেসরিজ বা টেলিকমের যাদের রিটেলার দোকান আছে বা অনেকেই আছে, এই ব্যাক কভার প্রোটেক্টর গুলো ডিস্ট্রিক্টে নিয়ে পাইকারি সাপ্লাই দেয় ওরা নর্মালি কিনে কিনে নিয়ে, এরকম অনেক মানুষই আছে।
জি জি। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে ডিস্ট্রিক্টে যায়।
হ্যাঁ হ্যাঁ ডিস্ট্রিক্টে সাপ্লাই দেয়, ওরা আবার কি করে এইটা আবার করে কি খুচরা দোকানে সাপ্লাই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল ওরা এখান থেকে আশি টাকা করে কিনছে, খুচরা দোকানে পঁচাশি করে সেল করতেছে, এইভাবে ওরা বিজনেসটা করতেছে নর্মালি।
এই সামান্য কিছু লাভ করে। জি জি।
সো তাদেরকে উদ্দেশ্য করে যে নর্মালি কত টাকা থেকে ব্যবসা স্টার্ট করতে পারবে ব্যাক কভার আর হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর হুম, সর্বনিম্ন অ্যাটলিস্ট যেটা হতে পারে, সর্বনিম্ন
সর্বনিম্ন সর্বনিম্ন আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন।
স্টার্ট করতে পারবে আর কি, নর্মালি শুরু করতে পারবে,
জি জি। আর এটা সর্বোচ্চের কোনো অভাব নাই।
সর্বোচ্চের কোনো অভাব নেই।
হ্যাঁ, এখানে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, কোটি টাকাও নিয়েও করতে পারে, কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওখানে আর রাসেল ভাইটা সবসময় থাকে, সো দোকানের মালিকটা উনি, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম।
ওনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। আর বললামই যে মাল সবসময় নতুন কিন্তু চায়না থেকে ইম্পোর্ট হয়। দেখা গেল আজকে এই ব্যাক কভার আছে, দুই মাস পরে এটা নাই, আবার নতুন মডেল তৈরি হয়ে আসছে, তখন কিন্তু আপনি নিতে পারবেন।
আসলে এক সপ্তাহের ভিতরেই শেষ হয়ে যায় অনেক মাল, আবার আনতে হয়।
বুঝতে পেরেছি। আর thank you, thank you so much ভাই।